তবে যে কোনো মিশন তার লক্ষ্যে পৌঁছার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগিয়েছেন, তোমাদের ভয় চিন্তা নাই, তোমরাই বিজয় হবে যদি তোমরা মোমেনের চরিত্র অর্জন করতে পারো। আমাদেরকে মোমেনের চরিত্র যদি অর্জন করতে পারি তাহলে আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। 1987 সাল থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশে এবং তার সমস্ত সহযোগী সংগঠন কোনো কালির ছাপ আল্লাহর রহমতে কেউ লাগাতে পারে নাই, লাগে নাই। বাংলাদেশের ভিতরে আপনারা যদি আলোচনা করেন, হয়তোবা কেউ হয়তোবা অন্য কোনো কারণে স্বীকার না করলেও অন্তত আপনাকে বোঝাতে চাবে যে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য কেউ রাজনীতি যদি বাংলাদেশে থেকে থাকে স্বচ্ছ, নামটা আসবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের ব্যাপারে আধিক্যতা, অস্ত্র এগুলো কিন্তু আল্লাহ শর্ত লাগায় নাই। আল্লাহ শর্ত লাগিয়েছেন মোমেনের চরিত্র। আজকে আমাদের দেশটা ৭১-এ স্বাধীন হতে গিয়ে করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, কত মানুষ পঙ্গু হয়েছে। এই দেশকে স্বাধীন করতে গিয়ে যারা জীবনকে দেশের জন্য বিলিয়ে দিয়েছে, পঙ্গু হয়েছে, তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল। সেই লক্ষ্য উদ্দেশ্যটা হলো সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু যাদের মাধ্যমে ৫৩ বছর পর্যন্ত দেশটা পরিচালনা হলো, এদের মাধ্যমে আমরা বাস্তবে একটাও কিন্তু দেখতে পাই নাই, বরঞ্চ আমরা পেয়েছি উল্টাটা, অমানবিকতা। এক কথা আমরা পেয়েছি তাদের থেকে খুন, গুম, আমরা পেয়েছি আমাদের দেশের টাকা পাচার করা, মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ পরিবারকে একেবারে ধ্বংস করে ফেলা, বিদেশিদের দালালি করা। এছাড়া এদের মাধ্যমে আমরা কোনো ভালো কিছু আমাদের দেশের জন্য তারা উপহার দিতে পারে নাই।
5ই আগস্ট যখন আমাদের দেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করলো, গণ অভ্যুত্থান হলো, আপনারা দেখেছেন জুলাই 5ই আগস্ট এই সময়কালীন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের সহযোগী সংগঠনগুলো ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আমরা কিন্তু আমাদের রাজনীতি ব্যানার নিয়ে আমরা কিন্তু ন্যায়ের পক্ষে অবস্থান তৈরি করেছিলাম। এখন পর্যন্ত কিন্তু আমাদের দেশের সংখ্যা এখনো কিন্তু শেষ হয় নাই, ভয় এখনো যায় নাই। আজকে তার বাস্তবতা আপনারা দেখেছেন। এই যে বাংলাদেশের 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হলো, সেখানে প্রথম বিশেষ করে যারা নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, ছাত্রদের প্রতিনিধিরা জুলাই মাসে ধারাবাহিক তাদের সারা দেশে তাদের প্রোগ্রাম শান্তি এবং সুন্দর পরিবেশে চলছিল। কিন্তু যখন গোপালগঞ্জ আজকে তারা প্রোগ্রাম করতে গেল, সেখানে বিনা উস্কানিতে এবং সেখানে কোনো পরিবেশই এরকম কোনো তৈরিই হয় নাই যে তাদের উপরে এরকমভাবে অমানসিক হামলা হঠাৎ হবে বা তাদের উপরে চড়াও হবে, এটা তো আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তাহলে বুঝতে হবে যে আমাদের দেশ কিন্তু এখনো বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের ভিতরে এখন পর্যন্ত কিন্তু ডুবে আছে। আমরা ধিক্কার জানাই এবং সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, যারাই অন্যায়ের সাথে জড়িত তাদেরকে তড়িৎ পাকড়াও করে তাদেরকে নিয়ম অনুযায়ী বিচারের ব্যবস্থা করা এবং আমাদের এই দেশকে সুন্দর করার জন্যে আমরা দেশপ্রেমিক যারা রয়েছি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন অন্যায়ের প্রতিবাদে, খুনিদের প্রতিবাদে, টাকা পাচারকারীদের প্রতিবাদে, চাঁদাবাজদের প্রতিবাদে এবং যারা নাকি অন্যায়ভাবে মানুষকে হয়রানি করে ধ্বংস করে তাদের প্রতিবাদে আমরা যদি একাত্রিত হয়ে আওয়াজ তুলতে পারি, তাহলে বাংলাদেশের ভিতরে বাতি মাথা জাগাতে আল্লাহর রহমতে পারবে না। আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনাদের আইন শৃঙ্খলা সহ সর্বক্ষেত্রে সংস্কার এবং বিচার দৃশ্যমান, আর বিশেষ করে আমরা পিআর পদ্ধতি নির্বাচন এর জন্য চেয়েছি। 53 বছর আমাদের দেশে নির্বাচন হয়েছে, এর মাধ্যমে স্বচ্ছ নির্বাচন আসলে আমরা আলোচনা করলে দেখবেন আমরা বাংলাদেশের মানুষ উপহার পাই নাই, বরঞ্চ বেশিরভাগ মানুষেরই ভোটের কোনো গুরুত্ব দেওয়া হয় নাই, মূল্যায়ন হয় নাই।
পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এককভাবে ফ্যাসিস্ট তৈরি হওয়ার যে ক্ষেত্রটা, একক ক্ষমতা, সেইটা পাওয়ার সুযোগ পিআর পদ্ধতিতে থাকে না। আর পিআর পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়। সাথে সাথে আরেকটা ব্যাপার হলো, জাতীয় সরকার তৈরি হবে। আর জাতীয় সরকার যখন তৈরি হবে তখন এই দেশটা সুন্দর একটা দেশে পরিণত হবে। এইটাই হলো বাস্তবতা। তা আপনাদের বিশেষ করে আজকে চট্টগ্রাম পূর্ব জেলা শাখা কর্তৃক আয়োজিত এই তৃণমূল প্রতিনিধিদের নিয়ে আজকে এই আলোচনা সভায় আপনাদের কাছে ঘোষণা করছি, সাতকানিয়া লোহাগাড়া না, এইটা চট্টগ্রাম 15 না, এই 15-এ আমাদের সম্ভাব্য প্রার্থী হিসাবে শরীফুল আলম চৌধুরীকে হাত পাখা প্রতীকে প্রার্থী এমপি হিসেবে আমরা ঘোষণা করছি। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ইসলামের জন্য, দ্বীনের জন্য, মানবতার জন্য আল্লাহ কবুল করে নেন। চন্দনাইশ সাতকানিয়া আংশিক চট্টগ্রাম 14, এখানে আমাদের মাওলানা আব্দুল হামিদ, তাকে আমরা সম্ভাব্য প্রার্থী হিসাবে ঘোষণা করতেছি। বলে আলহামদুলিল্লাহ। আর পটিয়া চট্টগ্রাম 12 কই আমাদের আন্তর্জাতিক বিষয় সম্পাদক কেন্দ্রীয়, আপনাদের এলাকার গৌরব ডক্টর বেলাল নূর আজিজ, তাকে আমরা সম্ভব প্রার্থী হিসেবে এমপি আমরা ঘোষণা করছি। আল্লাহ ইসলামের জন্য, মানবতার জন্য এবং দেশের জন্য কল্যাণে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন হাত পাকা প্রতীকের প্রার্থীদেরকে আল্লাহ বিজয় দান করুক। সবাই দোয়া করি আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আরেকটা কোনটা? ও জাতীয় আইম্মা মাশায়েখ, এই যে পটিয়া চান্দনাইশ উপজেলা শাখা একটা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কমিটি করা হইতেছে। সভাপতি মাওলানা আব্দুল হামিদ, ওই যে আমাদের মাশাআল্লাহ, আর সেক্রেটারি মাওলানা ইমতিয়াজ আলম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আজকে প্রোগ্রামে দ্বীনের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন ইসলামের পক্ষে হাত পাকা প্রতীকের প্রার্থীদেরকে আপনি বিজয় দান করেন, সর্বদিক থেকে হেফাজত করেন। আল্লাহ তৃণমূল পর্যায়ে আমাদের দায়িত্বশীলরা আমরা যেন ইসলাম, দেশ, মানবতার পক্ষে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী আমরা যেন কাজ করতে পারি তৌফিক দান করেন। বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। দেশকে আপনি সর্বদিক থেকে হেফাজত করেন। জালেমের জুলুম, হিংসুকের হিংসা এবং খুনিদের, কুমিদের, টাকা পাচারকারীদের এবং চাঁদাবাজদের থেকে আমাদের দেশকে আপনি রক্ষা করেন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি।